একমাত্র ক্ষমতা কার? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। হইতে পারে কথা বলার কারণে অনেকে আমাকে কাউন্টার দিবে, অনেকের চোখ রাঙ্গানি খাইতে হবে। খোদার কসম করে বলি, কোন ব্যক্তির চোখ রাঙ্গানিকে ভয় পাই না। জীবনটারে হাতে রেখা শহীদি তামান্না নিয়া এই জায়গায় বলি, কথা বলতেই থাকবো, বলতেই থাকবো, বলতেই থাকবো। কথা বলেন ঠিক কিনা? সবকিছুর মালিক আল্লাহ। আমাদের চট্টগ্রামে এক হুজুর আছে, নাম তার জাহাঙ্গীর। নাম কি আপনারা দেখছেন কিনা জানি না। ওই হুজুরের বিশাল এক চেয়ার, চেয়ারের পিছনে লেখা দরবারে জাহাঙ্গীরিয়া। ওই জাহাঙ্গীর হুজুর উনি কয়েকজন এসএসসির ছাত্রকে নিয়ে এক বাবার কাছে গেছে। কার কাছে গেছে? বাবার কাছে গেছে। বাবার কাছে যায় বলতেছে, বাবা, বলতেছে, বাজান বাজান, তোমার কাছে যে এসএসসি পরীক্ষা দিবে কয়েকজন ছাত্র আসছে, তুমি ওদেরকে কিছু দিয়া দাও, ওরা যেন ভালো পরীক্ষা দিতে পারে।
অবাজান, আপনার কদমে আমাদের সালাম। গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবার। এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা কি বারে? বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে। ভুল ত্রুটি মার্জনা করে তাদেরকে একটু কামিয়াবি করিও, ইমতিহান মে কামিয়াবি, আল্লাহ তাদেরকে কবুল করুক, আমিন।
নাউজুবিল্লাহ কই না, আরো আস্তে কর নাউজুবিল্লাহ। এক আলেম এই জায়গায় বৈশা কথা বলে, মাথায় পাগড়ি, শরীরে জুব্বা, পাঞ্জাবি পায়জামা, বড় বড় তসবি নিয়ে ঘুরে বেড়ায়, ওয়াজও করে, তাকে মানুষ আলেমও বলে। ওই আলেম এক বাবার দরবারে যায় কয়েকজন যুবককে নিয়ে যায় বলতেছে, এ যুবকেরা, বাবার কাছে চা, বাবা যদি তোর জন্য কিছু করে তুই পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারবি। আমি আপনাদের কাছে জানতে চাই, পরীক্ষায় ভালো করা খারাপ করা এই সব কিছুর একমাত্র মালিক তিনি কে? মানুষের ধন দৌলত টাকা পয়সা যা কিছু দরকার হয়, সুখ শান্তির একমাত্র মালিক তিনি কে? পৃথিবীর কোনো বাবার এই ক্ষমতা আছে মানুষের টাকা পয়সা বাড়ায় দেওয়ার? কোনো বাবার এই ক্ষমতা আছে কোনো মানুষকে সন্তান দেওয়ার? তাহলে যেই হুজুর স্টেজে বৈশা কোরআন হাদিসের কথাও বলে, আবার বাবার কাছে নিয়ে যায় যে বাবা এদেরকে কিছু দেন, এরা যেন পরীক্ষায় ভালো রেজাল্ট করে। আমি বলি 95% মুসলমানের দেশে এ সকল ভণ্ড পীরদের, এ সকল ভণ্ড আলেমদের বয়কট করা দরকার। যদি আজই বয়কট না করা হয়, এরা তো আলেম নয়, এরা ইমান চোর। কথা বলেন ঠিক কিনা? যেই সকল ছাত্রদেরকে নিয়ে গেছে ওদের ভিতরে ধারণা জন্মাইল কি, আমার বাবা আমার পরীক্ষায় ভালো রেজাল্ট করাই দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমার বাবা আমার জন্য আমার সুখ শান্তি দিতে পারে। বলেন, ওই যিনি ঘুমায় গেছে, মরে গেছে, উনি কোনো ব্যক্তির সুখ শান্তি দেওয়ার মালিক? মালিক যিনি তিনি কে?
তাহলে সে তো মুশরিক হইল, তার ঈমান তো চলে গেল, সে অন্য মানুষদেরকে মুশরিক হওয়ার জন্য দাওয়াত দিতেছে। আমি বলবো ও হয়তো বা পাগল, যদি পাগল না হয় ও আলেমের লেবাস ধরিয়া, নয়তো বা ও টাকার কাছে বিক্রি হয়ে গেছে, ও টাকার গোলাম হয়ে গেছে, টাকার কাছে ওর ঈমান আমল সব বিক্রি করিয়া, সব বিক্রি করিয়া এরকম একজন পাগল বাংলাদেশে একজন আর দুইজন নয়, হাজার হাজার ভণ্ড পীরেরা বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ঈমান নিয়ে সিনেমিনি খেলতেছে। কথা কোন ঠিক কিনা? আমার এই জেলায় দু একদিন আগে ঘটছে, রেলগাড়ির সেজদা করতেছে, দেখছেন আপনারা? কথা কন না কে? এই কথা বলেন না কেন? হিন্দুরা পূজা করে মূর্তির, হিন্দুরা পূজা করে মূর্তির, এই জন্য তাদেরকে কাফের বলো, মুশরিক বলো। আর তুমি মুসলমানের বাচ্চা হইয়া রেলগাড়িরে পূজা করতেছো, রেলগাড়ি ইন্ডিয়া যাইতেছে, তোমার মধ্যে আর হিন্দুর মধ্যে কোনো পার্থক্য নাই। কথা বলেন ঠিক কিনা? এখনো সময় আছে, খোদার কসম করে বলি, এখনো সময় আছে। আমি কোরআনের বাইরে বলতেছি না। সূরা নিসা 116 নম্বর আয়াত, হিফজুল কোরআন শরীফ 5 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠার মাঝামাঝি আয়াত। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। আল্লাহ বলে, বান্দা নামাজ দুই রাকাত পড়ো নাই, রোজা দুইটা রাখো নাই, হজ ফরজ হয়েছে করতে পারো নাই, যাকাত দিতে পারো নাই, আমি চাইলে তোমার সব গুনাহ মাফ করতে পারি। খবরদার বান্দা, শিরক নিয়ে আসবি না, শিরক নিয়ে আসবি না। আমি আল্লাহর জাতের সঙ্গে শিরক করবি না, আমি আল্লাহর সিফাতের সঙ্গে শিরক করবি না। কারণ তোর সামনে তোর সন্তান যদি অন্য কাউরে বাবা বলে, তুই বাবা হিসাবে যেমনি সহ্য করতে পারো না, আমি আল্লাহ আমার সিফাতের সঙ্গে শিরক করবে, কারো কাছে সন্তান চাবে, কারো কাছে টাকা চাবে, কোনো পীর সন্তান দিতে পারে, কোনো পীর ক্ষমতায় উঠাইতে পারে, কোনো পীর ক্ষমতা থেকে নামাইতে পারে, এই ধারণা যার আছে সে মুসলমান থাকতে পারে না, সে একটা কাফের, সে মুশরিক হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমান আকীদাকে ঠিক করে দেন, বলে আমিন। বলতেছিলাম যে কথা, আমার এই এলাকায় ওই পার্টি আছে না নাই? এই সমাজেও আছে। সবচেয়ে বেশি মাজলুম রাজবাড়ির মানুষ, রাজবাড়িতে হক্কানি ওলামা ইকরামের সংখ্যা কম, যার কারণে এই সমস্ত ফিতনা, শিরকি মতবাদ, বেদাতি মতবাদ রাজবাড়িতে সবচেয়ে বেশি। কথা বলেন ঠিক কিনা? এ কথা আমাকে এখানেই বলতে হবে। আমার এই বয়ান লালমনিরহাটে যায় দিলে চলবে না, রংপুরে যায় দিলে চলবে না, পিরোজপুর।
যায় দিলে চলবে না। পিরোজপুরের মানুষ এরকম শিরিক করে না, লালমনিরহাটের মানুষ এই শিরিক করে না। 64 জেলার মধ্যে এক জেলার মানুষ এই শিরিক করে, পীর বাবারে আল্লাহর জাতের সঙ্গে শিরিক করায়। সুতরাং এই ওয়াজ এই জায়গায় করতে হবে, এই জেলায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যা কিছু দেয় তিনি কে?